আসসালামু আলাইকুম। আমাদের সবার বাসায় কিন্তু custard powder, baking powder, cornflour এই ধরনের অনেক ক্যান পড়ে থাকে। তো এটাকে ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাবেন আজকে আমি দেখাচ্ছি। আমি অ্যাক্রিলিক কালার নিয়েছি। প্রথমেই কাগজটা উপরে তুলে ফেলেছি। অ্যাক্রিলিক কালার একটা স্পঞ্জের সাহায্যে ড্যাব ড্যাব করে ভালোভাবে লাগিয়ে শুকিয়ে নিব। এরপর আমি ডেকোপাজ পেপারকে মাপ মতো কেটে নিব। আমি যেহেতু দুই ধরনের ডেকোপাজ পেপার ব্যবহার করবো এই জন্য ছোট ছোট করে কেটে নিলাম। নিচের টিস্যুর লেয়ারটা ফেলে দিয়ে ডেকোপাজ পেপারটা আমি এই মটপজ গ্লুর সাহায্যে ভালোভাবে লাগিয়ে দিব। তো মটপজ গ্লুটাকে প্রথমেই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং এরপর এই ডেকোপাজ পেপারটা সুন্দরভাবে আস্তে ধীরে লাগিয়ে দিতে হবে। নিচে যে হোয়াইট কালার একটা বেস দিয়েছি এটা কিন্তু অবশ্যই দিবেন, না হলে কিন্তু আপনার ডেকোপাজ পেপারের যে ডিজাইনটা আছে সুন্দর ডিজাইনটা ফুটে উঠবে না। এই জন্য অবশ্যই নিচে আগে এক লেয়ার সাদা কালার দিতে হবে বেস, তারপরে আপনি ডেকোপাজ পেপারটা লাগাতে পারেন। এবং এটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি মন্ট মার্টের যে ভার্নিশটা আছে সেটা লাগিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আপনারা মাটি দিয়ে বা পানি দিয়ে দুইভাবেই সুন্দর করে গাছ লাগাতে পারেন ঘরের জন্য বা বাহিরের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।